Hello viewers, welcome back to my channel Mamata Jashu. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের দিনটার শুরুতে সকালবেলা তোমাদের সবটা শেয়ার করছি। দেখো কি সুন্দর আজকে পরিবেশটা। আজ তো পনেরোই আগস্ট, আজকে তো দেশ স্বাধীন হয়েছিল, যার জন্য আজকে সকালে শুরুটা এত সুন্দর লাগছে সত্যি বলে বোঝাতে পারবো না। আর মনের মধ্যে একটা প্রচণ্ড আনন্দ রয়েছে, সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। পুরোটা তোমাদের কাছে শেয়ার করব। আজকে যেহেতু স্বাধীনতা দিবস, তো আজকে সবটাই তোমাদের কাছে শেয়ার করব, কি কোথায় মানে কিভাবে পালন করা হচ্ছে সবটাই। তো তার সঙ্গে আমার বাড়ির কাছে গাছের সুন্দর রূপগুলোও তোমাদের কাছে শেয়ার করলাম। প্রাকৃতিক যে সৌন্দর্য গাছের সেগুলো তোমাদের কাছে একটু শেয়ার করছি। কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। এটা আঠা আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করা হচ্ছে, সো সবটাই তোমাদের কাছে শেয়ার করছি। দেখো বৃহস্পতিবারের শুভ সকাল তোমাদের সবাইকে, আর পনেরোই আগস্টে অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে। আজ আজকে দিনটা সত্যি আমাদের কাছে খুব আনন্দের, কারণ এই দিনটাই দেশ স্বাধীন হয়েছিল, তো যার জন্য আমরা সত্যি প্রচণ্ড ভারতবাসী হয়ে সত্যি আমরা গর্বিত, আর প্রচণ্ড মন থেকে আমরা খুশি যে আজকে আমরা স্বাধীনভাবে বাঁচতে পারছি। এই দেখো আমাদের বাড়ির কাছেই স্বাধীনতা দিবস পালন হচ্ছে। দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। জয় হিন্দ। সত্যি ভারত মাতার আজকে আমরা ভারত মাতার কোলে রয়েছি, তো আমরা সত্যি আমরা খুব গর্বিত আজকের দিনটার জন্য। নেতাজি সুভাষচন্দ্র বসুর এই যে পতাকা উত্তোলন করছে, দেখো আমাদের বাড়ির কাছে মাস্টারমশাই পতাকা উত্তোলন করছে। তো গ্রামে নিজেদের মতো করেই মানে স্বাধীনতা দিবস পালন করছে। দেখো তোমরা সবাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। ছোট ছোট বাচ্চারাও রয়েছে, সবাই এখানে উপস্থিত হয়েছে আজকে স্বাধীনতা দিবস পালনের জন্য। তারা হয়তো কিছুই জানে না, কিন্তু এই পতাকা হাতে তাদের মনে এতটাই আনন্দ, তো ওরা যখন বড় হবে ওরা সবটা জানতে পারবে। তো এখন সত্যি ওদের মনে খুব আনন্দের বিষয়। এই দেখো আমার মেয়েও আছে, ও তো একদম পতাকা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে কখন হবে এটা দেখার জন্য। এই যে দেখো দাঁড়িয়ে আছে আমার মেয়ে সাইডে, আর গোটা গালে আবির মেখে নিয়েছে, বলছে পতাকার মতো রং করব গালে। গ্রামের অনেক লোকেরাও এখানে আজ উপস্থিত আছে সবাই। এই যে সবাই এইটা দেখার জন্য এসেছে। এই যে ছোটো ছোটো ছেলেরাও এসে দেখো পতাকা নিয়ে সবাই দাঁড়িয়ে আছে, প্রচণ্ড আনন্দ করছে ওরা।
ভারত মাতাকে স্মরণ করেই কিছু কথা বলছে মাস্টারমশাই, কিন্তু আসলে ওখানে আওয়াজটা এতটাই কম আমি মিউট করে দিয়েছিলাম। আর বা ছোটো বাচ্চাদের প্রচণ্ড চেঁচামেচি ছিল, যার জন্য কিছু শোনা যাচ্ছিলো, যার জন্য আমি মিউট করলাম, নাহলে হয়তো পুরোটা তোমাদের সবটা শোনাতেই পারতাম।
হুম, ভুল লিখলো,
তো আজকের দিনটা তোমরা সবাই কীভাবে পালন করছো বলো, কমেন্টে জানিও। আমরা তো প্রচণ্ড আনন্দ করছি এখানে, তোমরাও কীভাবে আনন্দ করলে সবটা দেখো এবং তোমরাও কীভাবে আনন্দ করেছো এটা কমেন্টে জানাতে অবশ্যই কেউ ভুলবেন না। এই যে নেতাজি সুভাষচন্দ্র বসুর পায়ে ফুল দিয়ে প্রণাম করছে, শ্রদ্ধা জানাচ্ছে সবাই, ভারত মাতাকে স্যালুট করছে। সত্যি আমরা খুব গর্বিত, আজকে আমরা স্বাধীনভাবে বাঁচতে পারছি।
মানে একটা ভুল লিখছি, সিটা কিরকম হয়? হুম,
এই দেখো ছোটো ছোটো বাচ্চা ছেলেমেয়েরা সব দাঁড়িয়ে আছে, ওরা সবাই পতাকা হাতে নিয়ে সবাই এই দেখো স্লোগান করতে করতে রাস্তায় হাঁটছে, ভারত মাতা কি জয়।
কীরকম হয়? A B C.
এই দেখো সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। প্লিজ তোমরা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে আশা করি। আমরাও যখন ছোট ছিলাম এভাবেই স্কুল ড্রেস পরে সকালবেলা রেডি হয়ে স্কুলে যেতে চলে যেতাম। তো সত্যি প্রচণ্ড আনন্দ হতো, এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকতাম কখন পনেরোই আগস্ট আসবে, সবাই পালন করবে এবং রাস্তায় পতাকা হাতে নিয়ে ঘুরবে। মানে প্রচণ্ড আনন্দ, ওই দিনগুলো সত্যি আমরা ভুলতে পারিনি এখনও অবধি। তো আমরাও গিয়েছি, তো পরের জেনারেশন দেখো আমাদের বাচ্চাগুলো এইভাবে যাচ্ছে, প্রচণ্ড সত্যি আনন্দ হচ্ছে দেখে।
এটা ভালো করে লেখো, এরকম উপর দিকে নিচের দিকে উপর দিকে মুখ দিকে এক উপর দিকে হবে, নিচে হবে। লিখে রাখ।
আমার মেয়ে তো খুব খুশি, বাড়িতে কাল কত পতাকা কিনে নিয়ে এসছে, তার বাবার সঙ্গে বাজারে গিয়েছিল এনেছে, বলছে মা আমি কাল পরে যাব।
হুম, কি বলছে? আর কি লিখিনি? ক খ গ ঘ হবে তো, কি বি সি লিখে
সবাই আছে, এই দেখো সবাই একসঙ্গে লাইন সারিবদ্ধভাবে যাচ্ছে।
তারপর ছ হবে।
এই দেখো সবাই যাচ্ছে, এই দেখো পতাকা নিয়ে ওরা দোলাচ্ছে।
না, আস্তে আস্তে করবি তো।
সবাই প্রচণ্ড খুশি আজ, গ্রামের বাচ্চারা সব এরা।
আই লাগিছে রে।